নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই গরমে আমরা কাঁচা আম দিয়ে নানা রকমের রেসিপি তৈরি করে থাকি। আচার তো আমরা সবাই কম বেশি তৈরি করি, তাহলে আজকে একটু অন্যরকম হয়ে যাক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের জেলি রেসিপি। যে কোনো ফ্রুট জেলি আমরা কিন্তু বাজার থেকে কিনেই খাই। এই রেসিপি দেখে এবার থেকে বাড়িতে খুব সহজে সুন্দরভাবে জেলি তৈরি করে নিতে পারবেন আর সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন ধরে। আর বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু জেলি খেতে আমরা ভীষণই পছন্দ করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করছি এই কাঁচা আমের জেলি। দেখতে যেমন সুন্দর হয়েছে, টেস্টেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একটা আম ব্যবহার করেছি এখানে। আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। একটা সসপ্যান নিয়েছি, ওর মধ্যে আমটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে জল ব্যবহার করব। হাফ কাপ পরিমাণে এটা সিদ্ধ করতে কম হয়ে যাবে আর 1 কাপ পরিমাণে জলটা থাকবে। দেখে নিন এরপরে প্রসেস আমি কিভাবে তৈরি করছি। জলটা দিয়ে একটা ঢাকা দিয়ে আমি আমটাকে সেদ্ধ করে নেব। খুব ভালো করে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি, আমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। এরপরে আমি আমটাকে ছেঁকে নেব। একটা কড়াইয়ের মধ্যে ছাঁকনি দিয়ে জলটাকে আমি ছেঁকে আলাদা করে নিচ্ছি। এই জলটা তো আমরা ফেলবো না, এটা দিয়ে আমাদের কাজ চলে যাবে। এরপরে আমটাকে আলাদা করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর আমের জলের মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি দিলাম। যে কাপে আমি জল দিয়েছি সেই কাপেই কিন্তু হাফ কাপ জল কমে গেছে, তাই 1 কাপ মতো জল আছে বলে আমি 1 কাপ চিনি দিয়ে আস্তে করে দিয়ে রেখেছি চিনিটা গলে যাওয়ার জন্য। এদিকে আমটাকে আমি পেস্টের মতো তৈরি করে নেব। যেহেতু আমটা এখন গরম, তাই একটা হাতা দিয়ে আমি চেপে চেপে আমের শাঁসগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে শাঁসগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আটিটা ফেলে দেব। এরপরে যেটুকু দলা দলা ভাব আছে সেটা আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব, যাতে কোনো রকমের দলা ভাব না থাকে। দেখুন কত সুন্দর আমি তৈরি করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকমের শক্ত ভাব নেই। এদিকে চিনিটা গলে গেছে, ওপরে একটা গ্যাজা মতো হয়েছে, গ্যাজাটাকে আমি তুলে ফেলে দিচ্ছি।
এটাকে এখন ঘন করার জন্য একটু ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে জাল দিয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এটা কিন্তু এখন জল মতোই আছে, আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। আর একটু সময় জাল করার পরে দেখা যাবে আঠা টাইপের হয়ে গেছে, এখনও খুব ভালো হয়নি। এরপরে একটু টাইট হওয়ার পরে হাফ লেবুর রস আমি দিয়ে দিলাম এর মধ্যে, যাতে এটা জমাট না বেঁধে দেয়। চিনি বেশিক্ষণ জাল দিলে জলটা কমে গেলে কিন্তু জমাট বেঁধে যায়, তার জন্যে আমি লেবুর রসটা দেওয়ার পরে যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করছি তাই একটুখানি সবুজ রং দিয়ে দিলাম, এক ফোঁটা, খুব বেশি নয় কিন্তু। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর যে কোনো কালার আপনি ব্যবহার করতে পারেন যেটা আপনার পছন্দ। আমি যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করছি তাই আমি সবুজ রং এখানে দিলাম, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফুটিয়ে আর একটু জলটা কম করে নিতে হবে। এখন আমি পেস্ট তৈরি করে রাখা আমটাকে দিয়ে দিচ্ছি। এরপরে ধীরে ধীরে আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা কিন্তু আমি দিয়েছি টেস্টের জন্যে নয়, যাতে চিনিটা জমাট না বাঁধে সেজন্য খেয়াল রাখবেন। খুব বেশি লেবুর রস দেওয়ার কিন্তু দরকার নেই। আমি ধীরে ধীরে হাতার সাহায্যে আমটাকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরে কিন্তু এটাকে করে নিলেই হবে। ফ্লেমটাকে লো রাখতে হবে, কারণ বেশি হাই ফ্লেম হয়ে গেলে নিচে লেগে যেতে পারে আর বেশি ঘনও হয়ে যেতে পারে। খুব ঘন আমাদের কিন্তু করার দরকার নেই। দেখুন এখনও কিন্তু মোটামুটি পাতলা ধরনের আছে, খুব জমাট বাঁধেনি। আর একটু সময় জাল করতে হবে। দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তখন হাতে নিয়ে দেখতে হবে যে জেলিটা কতটা ঘন আছে। দেখুন এরকম হয়েছে। এখন হাতে নিয়ে আমি একটু দেখছি, একটা তার টাইপের হবে, তখন এটাকে নামাতে হবে। এখন আরও একটু ঘন হয়ে গেছে। এখন দেখুন জেলি মতো কিন্তু হয়ে গেছে। এটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ, দেখেই বুঝতে পারছেন খুব কম টাইমেই হয়ে যায়। এরপরে দেখুন এরকম চটচটে এবং আঠা টাইপের হয়ে গেছে। আর দুটো আঙুলের মধ্যে এভাবে নিলে একটু তার তার টাইপের হচ্ছে। এর থেকে বেশি আমাদের আর ঘন করার দরকার নেই। এখন হয়ে গেছে। এরপরে আমি ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব।
কড়াই থেকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখুন কত সুন্দর এখনই কিন্তু জেলি ভাবটা এসে গেছে, দেখেই বুঝতে পারছেন। টেস্ট কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ঢেলে নিলাম। এরপরে কিছুক্ষণ পরে ঠান্ডা যখন হয়ে যাবে আমি একটা বয়েমে ভরে রেখে দেবো। দেখুন কত সুন্দর জেলি কিন্তু তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আরও আমের বহু রকমের রেসিপি আছে, চাইলে চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। আর বন্ধু হয়ে সাথে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা। এরপরে আমি জারে এভাবে রেখে দেবো ঠান্ডা করে।